আমার online tuition friend চ্যানেলে তোমাদেরকে আবারও স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠ বইয়ের নবম পাঠের একটা ভারী সুন্দর পড়া, বৃষ্টি নামলো দেখছি। তো এই গল্পটা আমরা পড়বো, এর সাথে আমরা নানা ধরনের প্রশ্ন আলোচনা করব। তো তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং আমার সঙ্গে থেকো, আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো দেরি না করে আমরা ভিডিওটা শুরু করব। বৃষ্টি নামলো দেখছি, সৃষ্টিধর ছাতাটা খুঁজে নিয়ে আয়, না পেলে ভারী কষ্ট হবে। কেন ভারী কষ্ট হবে? যেহেতু বৃষ্টি নেমেছে, আর বৃষ্টিতে ভিজলেই শরীর খারাপ হবে। কেষ্ট শিষ্ট শান্ত হয়ে ঘরে বসে থাকো। আমাদের বাবা মা যখন কোথাও বাইরে বেরিয়ে যায় তখন কি বলে? তুমি ঘরের মধ্যে চুপচাপ থেকো, বাইরে বেরিও না, দুষ্টুমি করো না। এখানে কিন্তু সেই কথাগুলোরই ব্যবহার করেছে, দুষ্টুমি করো না, বৃষ্টিতে ভিজলে অসুখ করবে। সঞ্জীবকে বলে দেবো তোমার জন্য মিষ্টি লজেন্স এনে দেবে। তাহলে সঞ্জীবকে যাতে ও ভুলে থাকে, ওই যে বাচ্চা যাতে ভুলে ঘরের মধ্যে থাকে, তার জন্য বলে তোমার জন্য কিন্তু চকলেট লজেন্স এনে দেবে সঞ্জীব, হ্যাঁ তুমি ঘরের বাইরে যেও না, দুষ্টুমিও করো না। কাল যে তোমাকে খেলার জন্য খঞ্জনি দিলাম সেটা হারিয়েছো বুঝি? ও বাড়ি থেকে রঞ্জনকে ডেকে দেবো, সে তোমার সঙ্গে খেলা করবে। কাঞ্জিলাল, ব্যাঙগুলো ঘরের মধ্যে আসে যে ঘর নষ্ট করবে। ওরে তুষ্টু, ওদের তাড়িয়ে দে। ঘন মেঘে সব অস্পষ্ট হয়ে এলো। অস্পষ্ট মানে কি? কিছু আবছা হয়ে যাচ্ছে, প্রচুর মেঘ করেছে, মানে দেখাই যাচ্ছে না কিছু, ঠিক আছে? ওই জন্য বলেছে আর দৃষ্টি চলে না, মানে চোখে দেখতে পাচ্ছে না তো আর বেশি, ঘন মেঘ হয়ে গেছে, ওই জন্য বলেছে আর দৃষ্টি চলে না। বৈষ্টমী গান গাইতে এসেছে, ওকে নিষ্ঠুর হয়ে বাইরে রেখো না, বৃষ্টিতে ভিজে যাবে, কষ্ট পাবে। তো এখানটা কাজটাও দেখো অনেক যুক্ত বর্ণের কিন্তু ব্যবহার দেখানো হয়েছে। এই পাঠে বিশেষ কিছু যুক্তবর্ণের ব্যবহারের উপর গুরুত্ব দেওয়া আছে। এগুলো হলো যেমন মনেশ্বয় ট, ইয় বর্গের জ, আবার মনেশ্বয় ঠ। যেমন দেখো এই যে এখানে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদেরকে যদি বলে মনেশ্বয় ট দিয়ে কয়েকটি যুক্ত, মনেশ্বয় ট যুক্ত বর্ণ দিয়ে কয়েকটি শব্দ লেখো, লিখতেই পারবে তোমরা। মনেশ্বয় বৃষ্টি, সৃষ্টি, আবার ইয় বর্গের জয় আছে, তারপরে তোমার আছে কষ্ট আছে, কেষ্ট আছে, শিষ্ট আছে, তারপরে তোমার ওখানে দেওয়া আছে মনেশ্বয় ঠ কিন্তু আছে যে নিষ্ঠুর। এরকম ধরনের কিন্তু বানান এখানে যুক্ত বর্ণের কিন্তু ব্যবহার বেশি দেখানো হয়েছে। বৃষ্টিমুখর একটি দিনের ছবি কিন্তু এখানে কবি তুলে ধরেছেন এবং তার মধ্যে সেই ছবি বা গল্পের মধ্যে কি সুন্দরভাবে তোমার পুরো মানে গল্পটার মধ্যে থেকে ওই শব্দগুলোর প্রয়োগও দেখিয়েছে, আবার ভালোভাবে গল্পটাও কিন্তু আমাদের কাছে উপস্থাপন করেছে। তো এই গল্পটার ওপর থেকেই কিন্তু আমরা নানা ধরনের প্রশ্ন আলোচনা করব। চলো দেখো, ফার্স্ট আমরা চলে এসেছি এখানে কিছু পূর্ণবাক্যে উত্তর করে নেব। কি নামলো, কি নেমেছিল বলো তো? বৃষ্টি নেমেছিল। কাকে ছাতা খুঁজে আনতে বলা হয়েছে? তাহলে সৃষ্টিধরকে ছাতা খুঁজে আনতে বলা হয়েছে। ছাতা না পেলে কি হবে? ছাতা না পেলে ভারী কষ্ট হবে।
পরেরটা যে কে শান্ত হয়ে বসে থাকবে, কেষ্ট শিষ্ট শান্ত হয়ে বসে থাকবে। শিষ্ট মানে এখানে তোমার হচ্ছে কি ভদ্রভাবে, আর শান্ত মানে কি, শিষ্ট মানে ভদ্র আর শান্ত মানে ধীর স্থির ভাবে বসে থাকবে। কি করো না, তাহলে দুষ্টুমি করো না। পরেরটা যে কে শান্ত হয়ে বসে থাকবে, কেষ্ট শিষ্ট শান্ত হয়ে বসে থাকবে। শিষ্ট মানে এখানে তোমার হচ্ছে কি ভদ্রভাবে, আর শান্ত মানে কি, শিষ্ট মানে ভদ্র আর শান্ত মানে ধীর স্থির ভাবে বসে থাকবে। কি করো না, তাহলে দুষ্টুমি করো না। দুষ্টুমি মানে কি না দুরন্তপনায়, যে আমরা ছটপটে করি, যেটা বারণ করে সেটাই করতে যাই, যে কাজগুলো ছুটোছুটি করি বেশি, এগুলোকে দুষ্টুমি করো না বলছে। বৃষ্টিতে ভিজলে কি করবে? বৃষ্টিতে ভিজলে অসুখ করবে। পরের প্রশ্ন বলেছে দেখো, মিষ্টি লজেঞ্জুস কে আনবে? তাহলে সঞ্জীব মিষ্টি লজেঞ্জুস আনবে। খেলার জন্য কি দিয়েছিল? খেলার জন্য খঞ্জনি দিয়েছিল। ব্যাঙগুলো কোথায় আসছে? ব্যাঙগুলো ঘরের মধ্যে আসছে। ব্যাঙগুলো কি নষ্ট করবে? তাহলে ব্যাঙগুলো ঘর নষ্ট করবে। নেক্সট বলেছে দেখো যে কাকে ব্যাঙগুলো তাড়িয়ে দিতে বললো? এখানে তুষ্টুকে ব্যাঙগুলো তাড়িয়ে দিতে বললো। ঘন মেঘে কি হলো? ঘন মেঘে সব অস্পষ্ট হয়ে গেল বা সব অস্পষ্ট হয়ে এলো। আর কি চলে না? আর দৃষ্টি চলে না। কে গান গাইতে এসেছে? বৈষ্টমী গান গাইতে এসেছে বা আসবে। তাহলে কে গান গাইতে এসেছে? বৈষ্টমী গান গাইতে এসেছে। কিসে ভিজলে কষ্ট পাবে? বৃষ্টিতে ভিজলে কষ্ট পাবে। এখানে দেখো এরপরে আমরা অনুশীলনী কিছু করব। এখানে কিছু শব্দার্থ আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। ভারী মানে খুব, শিষ্ট মানে ভদ্র, শান্ত মানে ধীর স্থির, দুষ্টুমি মানে দুরন্তপনা বা বজ্জাতি, খঞ্জনি এক ধরনের বাদ্যযন্ত্র, নষ্ট মানে খারাপ বা নোংরা, অস্পষ্ট মানে অপরিষ্কার, দৃষ্টি মানে নজর, নিষ্ঠুর মানে দয়ামায়াহীন। এরপরে আমরা অনুশীলনীতে চলে এলাম। একের দাগে তালিকা থেকে একইভাবে শব্দ খুঁজে নিয়ে বসাতে হবে, যুক্তবর্ণগুলো খুঁজে নিয়ে বসাতে হবে। তাই এখানে করেছি দেখো বৃষ্টি, শান্ত, খঞ্জনি, নিষ্ঠুর, কষ্ট, দুষ্টামি। নেক্সট আমরা করব দেখো পাশাপাশি বর্ণ মিলিয়ে শব্দ তৈরি করতে বলেছে। তাই মনীষয় ট এখানটা কাজটা দেওয়া আছে, এগুলোকে নিয়ে কিন্তু এই যুক্ত বর্ণটাকে যোগ করে শব্দ তৈরি করতে হবে। তো আমি করেছি এখানে বৃষ্টি, সৃষ্টি, মিষ্টি, এটা করেছি রঞ্জন, এটা করেছি খঞ্জনি। এলোমেলো বর্ণগুলি সঠিকভাবে সাজিয়ে শব্দ তৈরি করো। দেখো এখানে এলোমেলো ছিল, আমি করেছি অসুখ, এখানে এলোমেলো ছিল আমি করেছি বৈষ্টমী, এখানটা এলোমেলো ছিল আমি করেছি নিষ্ঠুর, এখানটা ছিল আমি করেছি কাঞ্জিলাল। এরপরে আমরা কিছু বাক্য রচনা করব। দেখো অসুখ, বৃষ্টিতে ভিজলে অসুখ করবে। কষ্ট, ঠান্ডায় লোকটির ভীষণ কষ্ট হয়। নষ্ট, খাবার নষ্ট করা ভালো নয়। দৃষ্টি, দৃষ্টিহীন মানুষরা ভারী কষ্টে থাকে।
তারপরে এখানে বলেছে দেখো এক কথায় উত্তর দাও, যে ফার্স্ট প্রশ্ন তোমার করেছে কাকে ছাতা খুঁজে নিয়ে আসতে বলা হয়েছে? কাকে আসতে বলা হয়েছিল? সৃষ্টিধরকে। তারপরে বলেছে কে মিষ্টি লজেন জুস এনে দেবে? তাহলে সঞ্জীব মিষ্টি লজেন জুস এনে দেবে। নেক্সট, ওদের তাড়িয়ে দে, কাদের তাড়িয়ে দিতে বলা হয়েছে? তাহলে ব্যাঙগুলোকে বলা হয়েছে তাড়িয়ে দিতে। কে গান গাইতে এসেছে? বৈষ্ণবী গান গাইতে এসেছে। বৃষ্টিতে ভিজলে কি হবে? বৃষ্টিতে ভিজলে অসুখ হবে। কিসে সব অস্পষ্ট হয়ে এলো? ঘন মেঘে সব অস্পষ্ট হয়ে এলো। কে বৃষ্টিতে ভিজে কষ্ট পাবে? কেষ্ট বৃষ্টিতে ভিজলে কষ্ট পাবে। তারপরে দেখো বলেছে যে কথাটি ঠিক তার পাশে ঠিক চিহ্ন, যেটা ভুল তার পাশে ক্রস চিহ্ন দাও। বৃষ্টি, বৃষ্টি থামলো, বৃষ্টি তো থামেনি, বৃষ্টি কি হয়েছিল? বৃষ্টি নামলো, তাহলে এখানটা কি হবে? ক্রস চিহ্ন হবে। রঞ্জন লজেন জুস এনে দেবে, না সঞ্জীব আনবে, ওই জন্য করেছি, ক্রস করেছি। আর তারপরে ব্যাঙগুলো ঘরের মধ্যে আসে, এটা ঠিক। বৈরাগী গান গাইতে এসেছে, না। আর ঘন মেঘ কেটে গেল, না। ব্যাঙগুলোকে তাড়িয়ে দিতে হবে, এটা ঠিক চিহ্ন দিয়েছি। দেখো তোমাদের সঙ্গে আমি এই গল্পটা আলোচনা করলাম, আর এই গল্প থেকে কি কি যুক্ত বর্ণের উল্লেখ করা হয়েছে সেটাও তোমাদেরকে বললাম। আর অনেক রকমের প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করেছি। তো তোমাদের পরীক্ষার আগে আমি এই সমস্ত চ্যাপ্টারের উপর থেকে আরও অনেক ধরনের প্রশ্ন নিয়ে আসবো। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।